ডিসেম্বর আগে তো অবশ্যই নির্বাচন করা সম্ভব। জনসম্মুখে বললেই পারে, যদি জনকল্যাণমুখী কোনো সংস্কারে আমরা একমত না হই, তাহলে সেটা তো জনগণ আমাদেরকে প্রত্যাখ্যান করবে। কিন্তু তার মানে তো এই না যে প্রত্যেকটা পিন পয়েন্ট ধরে আপনি যদি এরকম পারপিচুয়াল টাইম নিয়ে যাবেন যে সংস্কার কবে হবে, এবং জাতি এরকম একটা আনসার্টেনিটি থাকবে, রাজনীতি আনসার্টেনিটি থাকবে, দেশের ইকোনমি আনসার্টেনিটি থাকবে। আজকে বড় বড় ইন্ডাস্ট্রি থেকে আরম্ভ করে কলকারখানা, মানুষ কেউ ইনভেস্ট করতে যাচ্ছে না এই চিন্তা করে ইলেকশনের পরে হবে, ইলেকশনের পরে করব, স্টেবল গভর্নমেন্ট নাকি। বৈদেশিক যারা আমাদের বন্ধু বান্ধব বা অন্যান্য দেশ আছে, তারাও পর্যন্ত এই সরকারকে ওই
আমরা একেবারেই সন্তুষ্ট নই, আমরা পরিষ্কার করেই বলেছি। প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেডলাইন আমাদের দেননি।
নির্বাচন চান আপনারা? কত তাড়াতাড়ি চান? হ্যাঁ, ডিসেম্বরের মধ্যে। আমাদের যত তাড়াতাড়ি হবে ততই আমাদের জনগণের স্বস্তি ফিরে আসবে, তাই নয়?
এই বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠান করতে হবে।
নির্বাচন চাচ্ছেন না ডক্টর ইউনূসকে চাচ্ছেন?
ইউনূস থাকাই ভালো।
কত বছর থাকলে ভালো আপনি মনে করেন?
53 সাল পর্যন্ত থাকুক।
53 সাল পর্যন্ত? সবাই তো 5 বছর চাচ্ছে।
ও 53 সাল পর্যন্ত থাক।
এদের খুব তাড়াতাড়ি করছে, বলছে তাড়াতাড়ি দেন, কি দেব কি দেব? নির্বাচন। নির্বাচন তো দেব, আগে সংস্কার করে নেবেন না? ওটা না করে আবার দেব, আবার দিনের ভোট রাতে হবে। কারণ এই মানুষগুলো তো এখনো দায়িত্বে বসে আছে। এই কথা বলে না কেন? ওই যে 1628 জন যারা এতদিন ছিল তারাই আছে, শুধু কক্সবাজারের ডিসি গেছে কুষ্টিয়ায়, কুষ্টিয়ারটা এসেছে কুমিল্লায়। এই তাছাড়া কি পাল্টিয়েছে বলেন? এই 1628 জনের একজনও পাল্টিয়েছে না। আমারে যারা রিমান্ডে নিয়ে 11 ঘন্টা টাঙিয়ে পিটিয়েছে, একটাও পাল্টায়নি, সব ওইটাই আছে। শুধু ঢাকা থেকে দিয়েছে হয়তো কক্সবাজারে, এতটুকু। আমার যে এডিসি মুসলমান, পরে ঢাকা কাউন্টার টেরোরিজম থেকে এখন পাল্টিয়ে দিয়েছে সাতক্ষীরার এডিসি করে, শুধু জেলা পাল্টিয়েছে, মাল তো একই আছে। এখন যদি আপনি ওই ওদের আন্ডারেই দিয়ে দেন নির্বাচন, ওই ডিসি, ওই এসপি, ওই টিওনো, ওরাই তো নির্বাচন করবে। ওরা যেভাবে অভ্যাস তৈরি করেছে যে দিনের ভোট রাতে করা যায়, তাই করবে। আমার সাথে জেলখানায় এই 3 বছর এক এসপি ওসি ছিল, ও যে দিনের ভোট রাতে করেছে, ও নিজে প্রমাণ করছিল। মাঝে মাঝে আমার কাছে, আমি তো পাশে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে থাকতাম, আমার 24 ঘন্টা তালা লাগিয়ে রাখতো, কারোর সাথে কথা বলতে দিত না। সিসি ক্যামেরা দিয়ে দুইজন কারারক্ষী আলাদা বসিয়েছে। যেহেতু উনি ওই দলের লোক তো, আর ওনার ভেতরও একটা পাওয়ার আছে। নুসরাত হত্যা মামলার আসামি, নাম শোনেননি? এই ওসি একদিন আমার এসে বলছে, হুজুর আমি একটা তাওবা করেছি।